সূরা হিজরের শেষ নম্বর আয়াতে বলেছেন, যাদের বিশ্বাস আনার আগ পর্যন্ত ইবাদত করার জন্যে। এখানে বুঝতে হবে, আপনি যখন কোনো কিছুকে বিশ্বাস করবেন তাহলে দেখে শুনে বিশ্বাস করবেন। অর্থাৎ এখানে বুঝিয়েছেন, যারা আল্লাহকে না দেখে অর্থাৎ না পেয়ে বিশ্বাস করতে না পেরেছেন ততক্ষণ পর্যন্ত ইবাদত চালিয়ে যান, আর যারা দেখে বিশ্বাস করেছেন তাদের আর ইবাদত করতে হবে না। তো সুতরাং সূরা ফাতার দশ নম্বর আয়াতে যদি দেখুন তাহলে বলেছেন কি, যারা রাসূলের হাতে বায়াত হয়েছেন তারা আল্লাহর হাত ধরে বায়াত হয়েছেন। তো সুতরাং যারা আল্লাহ এবং রাসূলের হাত ধরেছেন তাদের কিসের ইবাদত? তারা তো তখন আল্লাহ এবং রাসূলের সাথে প্রেম করবেন, অর্থাৎ আল্লাহ রাসূলের প্রেমে মত্ত থাকবেন। তো প্রেমিকের তো কোনো ইবাদত থাকে না। আবার যেখানে ইবাদতই যদি করতে হয় তাহলে আপনি প্রেম করতে পারেন না। এ কারণে কোরআন স্পষ্ট বলেছেন যে তোমরা ততক্ষণই ইবাদত করো যতক্ষণ তোমাদের একই না আসে, অর্থাৎ বিশ্বাস না আসে। আবার আল্লাহ থেকে রাসূলকে আলাদা করতে নিষেধ করেছেন কোরআনে। কেন করেছেন? কারণ আল্লাহ নিজেই তার গুণগারিমা মহিমান এবং আল্লাহই প্রকাশ করার জন্যে রাসূলের মাধ্যমে জগতে প্রকাশ হন। আর সেই রাসূলের আনুগত্যে যখন থাকবেন, রাসূলের কাছে বায়াতরত অবস্থায় যখন থাকবেন, তখন তো আপনি স্বয়ং আল্লাহর কাছে আনুগত্য থাকবেন। তো যেখানে আনুগত্য থাকবেন, আল্লাহর নৈকট্যে থাকবেন, আল্লাহর কাছে থাকবেন, আল্লাহর নির্দেশ মান্য করার জন্য থাকবেন, সেখানে আপনি ইবাদত কি করবেন? কারণ তখন আপনি ইবাদত করলে আল্লাহর কাছে যে যেতে পারেন না বা আল্লাহর প্রেমে মত্ত হতে পারেন না, সেটাও কিন্তু মানতে হবে, বিশ্বাস করবে। এ কারণে যুগের রাসূল বা গুরুর আনুগত্যে যারা আছেন তারা আল্লাহর প্রেম করবেন, আল্লাহর ইবাদত করতে তাদের জন্যে বলেননি, বড় নিষেধ করেছেন। তাই আপনি মুমিন মুত্তাকি হতে গেলে যেমন আল্লাহ এবং রাসূলের নৈকট্যে, যুগের রাসূলের আনুগত্যে থাকতে হয়,